সালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের দেশের বাংলাদেশের মানুষ কিছু বিভ্রান্তের মধ্যে আছে, কিছু ভুল অনুমানের মধ্যে আছে যে আরবের এদেরকে দেখে শুধু আরবের লোকেরা এটা করতেছে, এটা করতেছে, লম্বা জুবা পরতেছে, লম্বা জুবার নিচে দিয়ে দোলা উলঙ্গ, বা আমাদেরকে কোরআন হাদিসের কোথাও তো আরবদেরকে অনুসরণ করার কথা বলে না আমাদেরকে। রাসূল ইসলাম কোথাও নির্দেশ দেয় না যে আমার আরবের লোকদেরকে অনুসরণ করার জন্য। আমাদেরকে অনুসরণ করতে হবে, মুসলমান জাতিকে অনুসরণ করতে হবে একমাত্র আল্লাহর কোরআন এবং রাসূলের হাদিসকে। আর আরবদের ইমান আমাদের বাঙালি জাতির ইমানের অর্ধেকের অর্ধেকও নাই। আমাদের ইমানে কিছুটা ঘাটতি থাকার কারণ হচ্ছে আমাদের দেশের আলেম সমাজ, আলেম সমাজের মধ্যে ফেতনাবাজির কারণে, এক আলেম এক আলেমের পিছে বাঁশ ঢুকানোর কারণে আমাদের দেশের সাধারণ মানুষ বিভ্রান্তের মধ্যে আছে, পথভ্রষ্ট অবস্থায় আছে। নাহলে বাংলাদেশের মানুষের ইমানি জজবা তুলনায় আরবদের ইমানি জজবা অর্ধেকের অর্ধেকও নাই। এটা তো আপনারা প্রকাশ্যে দেখতেছেন। দ্বিতীয় আরেকটা কথা হলো, আর আরবের এরা আল্লাহর কসম খেয়ে কথায় কথায় মিথ্যা কথা বলে, এক পয়সার জন্য মিথ্যা কথা বলে। বাংলাদেশ, আমার দেশের কোনো মানুষ এরকম কসম খেয়ে মিথ্যা কথা বলে না, এরকম কসম খায় মিথ্যা কথা বলে না। আরেকটা কথা হলো, এরা নামাজের সময় মসজিদের সামনে দিয়ে চলে যায় নামাজ না পড়ে। আমার দেশের কোনো মানুষ আমি দেখিনি এখন পর্যন্ত যে সে মসজিদের সামনে বসে আছে কিন্তু নামাজ সময় হয়ে গেছে, সে বাড়িতে চলে গেছে নামাজ না পড়ে, এরকম আমি দেখিনি এখন পর্যন্ত। সুতরাং আমাদেরকে আরবদেরকে অনুসরণ করে এদেরকে দোহাই দিয়ে, এদের দোহাই দিয়ে আমাদের নাজাত পাওয়া যাবে না ভাই। আমাদের এটা বুঝতে হবে। আমাদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী নির্দেশ দিয়েছে যে আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যেতেছি, এটা যদি আঁকড়ে ধরো তোমরা কখনো পথভ্রষ্ট হবে না, যে আল্লাহর কোরআন, আমার হাদিস, এই দুইটা জিনিস আমি তোমার জন্য রেখে যাইতেছি। তো আমাদের এটাকে অনুসরণ করতে হবে। এবং কি ভিডিওটা বেশি বেশি করে জনস্বার্থে, জনসচেতনার ক্ষেত্রে শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ।